নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল Piu and Pihu's Diary-তে স্বাগত আর শুভেচ্ছা। আর আমি রিসেন্টলি একটা নকশা বড়ির একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম। সেখানে একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল যে বড়ির ফুল ভিডিও শেয়ার করতে, পুরো প্রসেসটা। যাই হোক, তাই এর জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি একদম বড়ি কীভাবে বানানো হয় সেটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো তোমরা এই ভিডিওটার মধ্যে পুরোপুরি জুড়ে থাকো, তো অবশ্যই জানতে পারবে। প্রথমে দেখো, এই বিউলির ডালটা আমি আগের দিন সকালে ভিজিয়ে করে আমি রোদে রেখেছিলাম। তারপরে এটা আমি পরের দিন ভোরবেলা উঠে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। অল্প অল্প জল দিয়েই তোমরা বাটবে, যাতে বেশি জল না হয়ে যায়। তারপর ওই বাটাটা, বড়ি বাটাটা আমি অল্প অল্প করে থালায় নিয়ে 10 থেকে 15 মিনিট ধরে এটাকে আমি ফেটানোর চেষ্টা করছিলাম। যতটা পরিমাণ নেবে দেখবে 10 থেকে 15 মিনিট ফেটানোর পরে দেখবে ওটা প্রায় 3 গুণের কাছাকাছি হয়ে গেছে, একদম ফুলে যাবে। না হলে তোমরা একটা কাজ করতে পারো, অল্প পরিমাণ বাটাটা নিয়ে একটু জলে ফেলে দেখবে, যদি ওটা ভেসে ওঠে তাহলে একদম ফেটানো কমপ্লিট হয়ে গেছে। ফেটানো হয়ে গেলে তারপর কালো জিরা আর পরিমাণ মতো লবণ দিয়ে দু একবার হাত ঘুরিয়ে তারপর টিনের বিশেষ চোঙ দিয়ে পোস্ত বা তিলের ওপর নানা ডিজাইন দিয়ে রৌদ্রের শুকোতে দেওয়া হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে গয়না বড়িগুলো দিচ্ছি। তোমরা যেমন পারো নিজের মতো করে ডিজাইন তৈরি করে এইভাবে তোমরা বানাতে পারো। তবে বড়িটা দেওয়ার আগে ওয়েদার দেখতে হবে। ওয়েদার যদি সাথ না দেয় তাহলে কখনোই বড়িটা ভালো হবে না। এটাকে আমরা Naksa Bori বলি, আর একদিক থেকে এটাকে গয়না বড়িও বলা হয়। এই গয়না বড়ি অর্থাৎ হলো এটা অলংকার বড়ি। বাংলার ঘরে ঘরে শীত এলেই এই গয়না বড়ি দেওয়ার আসর বসে যায়। এর উৎস হলো দুই মেদিনীপুরের মধ্যে বিশেষভাবে প্রচলিত। দুই মেদিনীপুরের মধ্যে এই গয়না বড়ি প্রচলন প্রচুর।
যেদিন বড়ি দেব তার আগের দিনের রোদ আর হাওয়া বাতাস দেখে বড়িটা দিলে খুব ভালো হবে, শুকোবেও ভালো। না হলে বড়ি ওয়েদার যদি সাথ না দেয় তাহলে বড়ি দেওয়াটা ঠিক হবে না বলে মনে হয়। আর বড়িটা দেওয়ার পরে অন্তত 3 থেকে 4 দিন রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারবে। তবে হ্যাঁ, খুব একটা চড়া রোদেও বড়ি ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য 12টা 1টার দিকে যদি তোমরা দেখো প্রচণ্ড রৌদ্র, চড়া রোদ তাপ, তাহলে তোমরা একটা কাজ করতে পারো, ওই দুপুরের দিকে বড়ির ওপরে পাতলা কাপড় একটা ঢেকে দিতে পারো, তাহলে দেখবে বড়িটা আর ফেটে যাবে না। ভালোভাবে শুকনো হয়ে গেলে কাঁচের বয়ামে অথবা এয়ারটাইট কোনো কন্টেনারে সংরক্ষণ করে রাখতে পারো। চা কিংবা ভাত খাওয়ার সময় গরম কড়াইয়ে মৃদু আঁচে একটু বেশি তেলে ভাজা হয় এই বড়ি। ভাজার সময় যাতে পুড়ে না যায় সেদিকটাও কিন্তু নজর রাখতে হবে। এই হলো বড়ির কয়েকটা পদ্ধতি। এই কয়েকটা পদ্ধতি নিয়ম মেনে চললে দেখবে বড়ি দেওয়াটা খুব একটা কষ্টের নয়। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তো জানিও। তো এই দেখো ছাদের ওপরে আগের দিন, দুদিনের আগের বড়ি সব নিউজ পেপারে মিলে রেখেছি। 3 দিন পর শুকনো হয়ে গেলে এটা আমি কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর এই দেখো আজকের বড়ি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এইটুকু, টাটা।